আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে সলোমন দ্বীপপুঞ্জ যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে সলোমন দ্বীপপুঞ্জ যেতে সাধারণত 6 লক্ষ 4 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 6 লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত 5500 টাকা থেকে শুরু করে 11,000 টাকার মতো পড়ে। ফ্লাইট খরচ কত হয়? ফ্লাইট খরচ সাধারণত 2.5 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 3.5 লক্ষ টাকার মতো পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ হয়ে থাকে। এটি ঢাকা থেকে অস্ট্রেলিয়া অথবা ফিজি হয়ে হোনিয়ারা যায়, অর্থাৎ সলোমন দ্বীপপুঞ্জ যায়। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.